আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে শুভ সকাল। প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, সবাই বন্ধু বানিয়ে নেবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই ভিডিওটা লাইক করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সবাই আরও এগিয়ে যেতে পারবে। আর অবশ্যই অবশ্যই বলবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। একজন ওয়াচিং এ আছেন, অবশ্যই ভাই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।